হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর মাধ্যমিক পাশ করেছো এবং তোমরা যারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে, অর্থাৎ তোমরা যারা যারা ক্লাস 11-এ অ্যাডমিশন হবে, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, ঠিক আছে? তো এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা নোটিফিকেশান এসেছে, ঠিক আছে? তো সেই নোটিফিকেশানটাকে নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। উপরে লেখা আছে Government of Tripura Education School Department, Vidyajyoti বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি, ঠিক আছে? তো যে সমস্ত স্কুলগুলি বিদ্যাজ্যোতির আন্ডারে আছে, সেই স্কুলগুলির মধ্যে অ্যাডমিশন প্রসেস কীভাবে হবে বা তোমরা কীভাবে সেই ফর্ম ফিল আপটা করবে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য, সেই বিষয়টাকে নিয়ে আমি আজকে একটু বিস্তারিত আলোচনা করছি। প্রথমত লেখা, রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পভুক্ত বিদ্যালয়গুলোতে বিজ্ঞান, কলা, বাণিজ্য বিভাগে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য শিক্ষার্থীদের বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে ওয়েবসাইটে http.vidyajyotischool.com নিম্নলিখিত সূচি অনুযায়ী অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ তোমরা যারা যারা ক্লাস 11-এ ভর্তি হবে, তোমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? অনলাইনে আবেদন করতে হবে, তারপর তোমাদের লিস্ট আসবে, সেই অনুযায়ী তোমরা অ্যাডমিশন হবে, ঠিক আছে? তো নিচে লেখা ভর্তির মানদণ্ড ও নির্দেশিকা, ঠিক আছে? প্রথমত লেখা, আবেদনকারী রাজ্যের যে কোনো বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের জন্য শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে, অর্থাৎ তোমরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগের জন্য বোর্ড পরীক্ষাপ্রাপ্ত বিজ্ঞান, গণিত, ইংরেজি এবং মোট নম্বরের যোগফল মেধা তালিকা প্রস্তুতির জন্য বিবেচনা করা হবে। একাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের ম্যাথমেটিক্স বিষয়ের অনুমতি দেওয়ার আগে বিদ্যালয়ের প্রধানকে সন্তুষ্ট হতে হবে যে শিক্ষার্থীদের একাদশ শ্রেণীতে ম্যাথমেটিক্স বিষয় নিয়ে পড়ার দক্ষতা আছে। তারপর বলেছে, কলা এবং বাণিজ্য বিভাগের মেধা তালিকা প্রস্তুতির জন্য সমাজবিজ্ঞান, ইংরেজি এবং মোট নম্বরের যোগফল বিবেচনা করা হবে। অর্থাৎ তোমরা যারা যারা আর্টস এবং কমার্সে অ্যাডমিশন হবে, তোমাদেরকে বলেছে সমাজবিজ্ঞান, ইংরেজি, ঠিক আছে, মোট নম্বরের যোগফলটাকে বিবেচনা করে তোমাদের লিস্ট প্রকাশিত হবে। তারপর বলেছে, নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রতি কাউন্সিলিং এর তারিখের আগে সংশ্লিষ্ট বিদ্যালয়ের দ্বারা বিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট এবং নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। অর্থাৎ বলেছে, যে সমস্ত বিদ্যালয়গুলিতে তোমরা আবেদন করবে, সেই বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট আছে, ঠিক আছে? ধরো তুমি শিশুবিহারী স্কুলে ক্লাস 11-এ ভর্তি হওয়ার জন্য আবেদন করলে, সেই শিশুবিহারী স্কুলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেওয়া হবে বা নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে স্কুলের মধ্যে। বিদ্যালয়গুলি নিজস্ব ছাত্রদের জন্য বিভিন্ন বিভাগে বিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত অনুযায়ী আসন সংরক্ষণ করতে পারবে এবং অবশিষ্ট আসন সিবিএসই নিয়ম অনুযায়ী নিজস্ব বিদ্যালয়ের বাইরে ছাত্রদের জন্য বন্টন করতে পারবে। তারপর বলেছে, অনলাইনে আবেদন জমা দেওয়ার জন্য ছবি ও স্বাক্ষরের প্রয়োজনীয় আকার যথাক্রমে জেপিজি, জেপিইজি ফরম্যাটে 50 কেবি এবং 20 কেবি এর মধ্যে হতে হবে। অর্থাৎ বলেছে তোমরা অনলাইন আবেদন করবে, সেই অনলাইন আবেদনের জন্য একটা ছবি দরকার, সেই ছবিটা তোমরা 50 কেবি বা 20 কেবির মধ্যে হতে হবে। বলেছে অনলাইন আবেদন এবং অন্যান্য বিশদ বিবরণের জন্য অনুগ্রহ করে http.vidyajyotischool.com দেখুন। আবেদনকারীকে অনলাইনে আবেদন জমার পূর্বে উল্লিখিত ওয়েবসাইটে দেওয়া নির্দেশাবলী সতর্কভাবে অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো তোমরা বিদ্যাজ্যোতির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলি ভালো করে দেখে নেবে। তারপর বলেছে date of online application 30/5/2024, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়ে গেছে এবং এটা চলবে 4/6/2024 পর্যন্ত। তো গতকাল থেকে শুরু হয়ে 4টার সময় শুরু হয়েছে গতকালকে এবং এটা চলবে 4/6/2024 পর্যন্ত। বলেছে publication of first merit list, অর্থাৎ প্রথম মেরিট লিস্ট 6/6/2024-এ প্রকাশিত হবে। Date of first counselling 8/6/2024, অর্থাৎ প্রথম কাউন্সিলিং হবে 8/6/2024। Publication of second merit list হবে 10/6/2024। তারপর বলেছে ডেট অফ সেকেন্ড কাউন্সিলিং, ঠিক আছে, 12/6/2024। প্রথমত তোমাদের প্রথম মেরিট লিস্ট আসবে 6 তারিখ, প্রথম মেরিট লিস্টের প্রথম কাউন্সিলিং হবে 8 তারিখ। তারপর আসবে দ্বিতীয় মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট আসবে 10 তারিখ এবং 10 তারিখের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টে কাউন্সিলিং হবে 12 তারিখ। নিচে বলেছে কাউন্সিলিং চলাকালীন কোনো ভুল তথ্য ধরা পড়লে সংশ্লিষ্ট আবেদনকারীর আবেদন বাতিল করা গণ্য হবে। পরবর্তী কাউন্সিলিংয়ের তারিখ প্রয়োজন অনুসারে বিদ্যালয় নির্ধারণ করবে। ভর্তির প্রক্রিয়া 19 জুন 2024-এর মধ্যে সম্পন্ন হবে। এই বিষয়ে নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন চিঠিপত্র গ্রহণ করা হবে না। অর্থাৎ বলেছে তোমরা যদি কোনো ভুল ডকুমেন্ট দিয়ে থাকো ওয়েবসাইটে আবেদন করার সময়, তাহলে কিন্তু তোমাদের ফর্মটা বাতিল হয়ে যাবে এবং এটা চলবে, অর্থাৎ বিদ্যাজ্যোতি স্কুলে ভর্তি হওয়ার প্রক্রিয়া চলবে 19 তারিখ পর্যন্ত, 19 জুন পর্যন্ত, ঠিক আছে। তারপর বলেছে তোমাদেরকে বলেছে যে এই বিষয় নির্ধারিত সময়ের পর, অর্থাৎ 19 জুনের পরে কিন্তু তোমরা কেউ ভর্তি হতে পারবে না, ঠিক আছে। তো তোমাদেরকে প্রথমত দেখতে হবে যে বিদ্যাজ্যোতির আন্ডারে কোন কোন স্কুলগুলি আছে, অর্থাৎ বিদ্যাজ্যোতির মধ্যে কোন কোন স্কুলগুলি পড়ে তোমরা কীভাবে দেখতে পারবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা প্রথমত ক্রোম ব্রাউজারে চলে যাবে, ক্রোম ব্রাউজারে চলে গিয়ে তোমরা সার্চ করবে বিদ্যাজ্যোতি স্কুল ইন ত্রিপুরা, ঠিক আছে। তো এরকম সার্চ করার পর প্রথম একটা ইয়ে আসবে, তোমাদের একটা লিঙ্ক আসবে, detailed guidelines for Vidyajyoti school under mission 100। তো এটার মধ্যে তোমরা ক্লিক করবে। এটার মধ্যে ক্লিক করার পর তোমরা ডাউনলোড করবে, একটা পিডিএফ আসবে, সেই পিডিএফটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তোমরা পিডিএফটা ওপেন করবে। ওপেন করার পর তোমরা দেখে নেবে যে বিদ্যাজ্যোতির আন্ডারে কোন কোন স্কুলগুলি পড়ে, ঠিক আছে। তো বিদ্যাজ্যোতি এখানে উপরে লেখা আছে details guidelines for Vidyajyoti school under mission 100। তো নিচে যাবে, একটু নিচে যাওয়ার পর প্রথমে আছে শিশু বিহার স্কুল, তারপর উমাকান্ত academy English medium, Henry Derozio academy, ঠিক আছে? এরকম করে টোটাল 100টা স্কুল আছে, অর্থাৎ 100টা স্কুল আছে। সেই 100টা স্কুলের মধ্যে তোমরা আবেদন করতে পারবে এবং প্রত্যেকটা স্কুলের অফিসিয়াল ওয়েবসাইটে বা স্কুলের মধ্যে তোমাদের কিন্তু মেরিট লিস্টগুলি দিয়ে দেবে, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো করে দেখে নেবে, বুঝে নেবে কি বলেছে। আর আমিও তোমাদেরকে বলে দিয়েছি তোমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা বিদ্যাজ্যোতির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। তার আগে তোমরা দেখে নাও বিদ্যাজ্যোতির আন্ডারে কোন কোন স্কুলগুলি পড়ে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।